মহালয়ায় সূর্যগ্রহণ, বাড়িতে আনুন এই জিনিস। সন্ধ্যায় করুন ছোট্ট কাজ, সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। আশ্বিন মাসের অমাবস্যা, এই পুণ্যতিথিতে এবার পড়েছে সূর্যগ্রহণও। তাই কুপ্রভাব কাটাতে বাড়িতে আনুন তিনটি বিশেষ জিনিস। আগামী 2রা অক্টোবর মহালয়া, অর্থাৎ আশ্বিন মাসের অমাবস্যা, আর এই পুণ্যতিথিতে এবার পড়েছে সূর্যগ্রহণও। সূর্যগ্রহণে মহালয়া তিথিতে বাড়িতে আনুন রুদ্রাক্ষের মালা। সংসার থেকে কুনজর এবং নেতিবাচক প্রভাব দূর করবে রুদ্রাক্ষের গুণ। মহালয়ায় না পারলে দেবী পক্ষে বাড়িতে আনুন রুদ্রাক্ষ। সূর্যগ্রহণ তথা মহালয়ার দিন বাড়িতে আনতে পারেন পদ্ম ফুলও। দেবী দুর্গার চরণে পদ্ম নিবেদন করুন মহালয়ায়। এই তিথিতে বাড়িতে আনতে পারেন পদ্মবীজ বা পদ্মবীজের মালাও। নীল অপরাজিতার চারা অত্যন্ত শুভ বলা হয়। শুভ সময় ইঙ্গিত করে এই গাছ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী অপরাজিতা গাছ বাড়িতে থাকলে অপরাজেয় হওয়া যায়। মহালয়া থেকে শুরু করে দেবী পক্ষের মধ্যে যে কোনো একদিন বাড়ির উত্তর পূর্ব কোণে বপন করুন নীল অপরাজিতা চারা। সোনা, রূপো, কাঁসা, পিতলের মতো ধাতুর তৈরি জিনিস বাড়িতে আনুন এই তিথিতে। মহালয়া তিথিতে পশু পাখিকে খাবার এবং জল দান করুন। বাড়ির দরজা থেকে এদিন কাউকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। গাছ না কেটে বৃক্ষরোপণ করুন। সন্ধ্যায় বাড়ির উত্তর পূর্ব দিকে প্রজ্বলন করুন প্রদীপ, এতে সমস্ত বিপদ কেটে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন খবরের আপডেট পেতে।